সাদপন্থী বলতে যা আছে তা গুমরা, পথভ্রষ্ট, কথা ঠিক কিনা? অতএব চাটখিলকে আমরা সর্বপ্রথম মুক্ত করব, এই প্রত্যয় আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার আলোচনা শেষ করছি। আমার এই নির্দাল বালাক।
নারে তাকবীর, নারে তাকবীর, সাদপন্থীদের ঠিকানা। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন চাটখিল জামে ওসমানিয়া মাদ্রাসার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি হারুনুর রশিদ সাহেব।
إن الحمد لله والصلاة على رسول الله، أما بعد، قال رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده। অদ্য আয়োজিত আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ টঙ্গীর মাঠে মুসলিমদের উপর নির্যাতিত সাদিয়ানি সন্ত্রাসী বাহিনীর সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে আয়োজিত এই বিক্ষোভ সমাবেশে আমরা উপস্থিত ওলামায়ে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, ছাত্র জনতা। সাদিয়ানি বাহিনী এদেশে মসজিদে কাজ করে, মসজিদে মুসলমান ছাড়া কেউ ঢুকতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমান কেবল ওই ব্যক্তি যার হাত মুখ থেকে অপর মুসলমান নিরাপদে থাকে। সুতরাং যারা এই আঠারোই ডিসেম্বর টঙ্গীর ময়দানে মুসলমানদেরকে, দায়ীদেরকে অত্যাচার করে, হামলা করে নিহত করেছে, শহীদ করেছে, এরা আদৌ মুসলমান? সুতরাং মুসলমানের মসজিদে সাদিয়ানি তাবলীগ চলতে আমরা চাটখিল এলাকায় সাদিয়ানি তাবলীগ চলতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। এরা মুসলমান তো পরের কথা। রব্বে কারীম কুরআনুল কারীমে বলেন, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম, যারা মুসলমানকে হত্যা করে এদের ঠিকানা কি বলেন? তাহলে আর এরা মুসলমান আসেনি? সাধারণ মুসলমান মারছে, আল্লাহর রাস্তার দায় মেরেছে, মুবাল্লিগ মেরেছে, মুসলমান মেরেছে, সত্তর বছর বয়সী মুজাহিদদেরকে হত্যা করেছে। সুতরাং এরা আর মুসলমান থাকতে, এদের কার্যক্রম কোন মসজিদে চলতে, এই বড় মসজিদে চলবে, আর গুলোতে চলবে না। কি বলেন? বড় মসজিদের সম্মানিত সভাপতি সেক্রেটারি সাহেব এই স্টেজে উপস্থিত।
চাটখিলে দাওয়াত তাবলীগ চলবে। ওই দাওয়াত তাবলীগ জামিয়া উসমানিয়ার মুহতামিম উস্তাদ মুহতারাম হযরত মাওলানা ইউসুফ সাহেব, হযরত মাওলানা মুফতি আসিম সাহেব, এনারা এই চাটখিলের সর্বজন শ্রদ্ধেয় আলেম। চাটখিলের কিভাবে ইসলাম চলবে, কিভাবে তাবলীগ চলবে, ইসলামের কোন কর্মকাণ্ড চলবে, কোনটা চলবে না, এটার ফতোয়া দিবেন আসিম সাহেব আর ইউসুফ সাহেব। সুতরাং এর বাহিরে কোন ধরনের তাবলীগ আমরা চাটখিলে দেখতে ইনশাআল্লাহ। আজকে বড় মসজিদের আমাদের দিনারা জিম্মাদারিতে আছেন, ওনারা এখানে আমাদের স্টেজে কথা বলবেন, আমাদেরকে প্রতিশ্রুতি দিবেন এই মসজিদে আর কোন ধরনের ব্যতিক্রম কোন তাবলীগ, এরা মুসলমানে না, এরা মসজিদে ঢুকতে পারবে না, মসজিদে ঢুকতে পারবে না, মসজিদে ঢুকতে পারবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত ওলামা ইকরামের প্রতি সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সর্বস্তরের তাওহীদি জনতা, মাদ্রাসার হযরতে আসাদুজ্জা ইকরাম, আমাদের প্রাণপ্রিয় ছাত্র বন্ধুরা, দাওয়াত ও তাবলীগের একটা মেহনত ছিল এদেশের সাধারণ মানুষের আশার ঠিকানা। সর্বসম্মতিক্রমে ওলামা একরাম রিসার্চ করে সিদ্ধান্ত উপনীত হয়েছেন, সাদ সাহেব তার বিভিন্ন ভ্রান্ত মতবাদের কারণে ইসলাম থেকে তিনি দূরে সরে গিয়েছেন। আমরা অত্যন্ত আন্তরিকতা এবং ভালোবাসা নিয়ে ওনাকে মূল ওলামা একরাম, মূল ধারার ওলামা একরামদের পরামর্শ নিয়ে ইসলামী কার্যক্রম পরিচালনা করার জন্য আহ্বান জানিয়েছিলাম। আমাদের কিছু প্রাণপ্রিয় ভাই বন্ধুরা এই গুমরাহি না বুঝতে পেরে আজকে বৃহত্তম মুসলিম উম্মার বিরুদ্ধে তারা অবস্থান গ্রহণ করেছে, যার প্রতিফলন হিসেবে বিগত দুই হাজার আঠারো সালে সাধারণ জনগণের উপরে অতর্কিত আক্রমণ করে মুসলিমদেরকে তারা শাহাদাত বরণ করেছে। তাহলে এ ধরনের একটা গোমরা জামাত শীতকালেও অন্য কিছু হইতে পারে, অন্তত মুসলমানের কাতারে থাকতে পারে না। যেখানে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। আল্লাহ তাআলা কোন বান্দা যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, জাহান্নাম ছাড়া তার দ্বিতীয় কোনো ঠিকানা নাই। আজকে দুই হাজার চব্বিশ সালের সেই আঠারোই ডিসেম্বর সাদপন্থীরা সেই একটা দুঃখজনক ঘটনার আবারও অবতারণা করেছেন। অতএব তাদেরকে আর ছাড় দেওয়া কোনোভাবেই ঠিক হবে এটা আমরা মনে করি না। আমাদের দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য রাষ্ট্রের কর্মকর্তা যারা আছেন, প্রশাসকের ভাইয়েরা যারা আছেন, আপনারা অনতিবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যদি না নেন, শান্তিপ্রিয় জনতা যদি রাজপথে নেমে আসে, তাদেরকে কোনোভাবেই আপনারা সামাল দিতে পারবেন না। দাওয়াত ও তাবলীগ আল্লাহর ঘর মসজিদে ছিল, শান্তির প্রিয়ভাবে ছিল, এখনো আছে। কোনোভাবে যদি তাদেরকে উস্কে দেওয়া হয়, এই আগুন কেউ নিভাইতে পারবে না। সাদপন্থীদেরকে আমরা সাবধান করে দিতে চাই, তোমরা ভুল থেকে ফিরে আসো, আমরা তোমাদেরকে আলিঙ্গন করে নিব। আর যদি তোমরা ভুলের উপরে ইস্তেকামত থাকো, এই বাংলার জমিনে অন্তত তোমাদের ঠাঁই হবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেখানে উপস্থিত হয়েছি, আমাদের এই উপস্থিতিকে কবুল করে এই শান্তিপ্রিয় কাজকে যেন আল্লাহ শান্তিপূর্ণভাবে পরিচালনা করার তৌফিক দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।